আমার সম্পর্কে বাজে বাজে মন্তব্য করছে, গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে, টাকা পেয়েছে, অমুক পেয়েছে, তমুক পেয়েছে, এই কি ও স্বামী ছেড়ে দিল, নানান রকমের।
কি বলবেন?
দেখেন, যারা সাধারণ কর্মী তানারা হয়তো অনেক সমস্যার জন্য তানারা আপাতত দল চেঞ্জ করে অন্য জায়গায় যেতে চাইছে, কিন্তু জানাদের কথা আপনি বলতে চাইছেন যে অনেক দল ছেড়ে অন্য দলে গিয়ে অনেক ধরনের মন্তব্য করছেন। আমি কেবলমাত্র বলি, যারা এই পর্যন্ত এই ধরনের মন্তব্য করেছেন আমার অঞ্চলেরই তানারা পঞ্চায়েত সদস্য, সমিতি সদস্য, তো তানারা জানেন, কেউ জানুক আর না যাক, তানারা জানেন তানাদেরকে ভোটে জেতানোর জন্য আমরা কিভাবে পরিশ্রম করে তানাদেরকে নির্বাচিত করে বার করে নিয়ে এসে। এই আসমা, আমি ওনাকে নাম করেই বলছি, ওনার ক্ষমতা নেই ওনার বুথটা জেতার। কেননা আমরা দেখেছি, ওনাকে চান্স দিয়েছিলাম আমরা বিধানসভায়, পঞ্চায়েতে, লোকসভায়, তিনটি নির্বাচনে ওনাকে চান্স দিয়ে দেখলাম উনি নিজের বুথটুকু জেতাতে পারেননি। আমাদের প্রচেষ্টায়, অন্যান্য বুথের সংগঠনের প্রচেষ্টায়, অন্যান্য বুথের ভোটারদের প্রচেষ্টায় তানাকে দুয়া আশীর্বাদ করেছেন। আসমাকে দেখে আশীর্বাদ করেছেন মোটেই নয়, দেখেছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য কথা বলে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী, তানাদের আইডিওলজি সাধারণ মানুষের ভালো লেগেছিল, তাই তানাকে নির্বাচিত করেছিল। তিনি যদি সরাকে ধরাকে সরা মনে করেন, এখন স্টেজে দাঁড়িয়ে তিনি ফুটেজ খাওয়ার জন্য নওশাদ সিদ্দিকীর নামে যদি উল্টোপাল্টা কথা বলে, সাধারণ মানুষের নাকি কাজ করার জন্য তিনি দল বদল করেছেন। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, আমি ওনার অঞ্চলের বিরোধী দলনেতা, আমি ওনাকে প্রশ্ন করতে চাই, বাবু আপনি কটা মানুষের পরিষেবা দিয়েছেন? আপনার হাত ধরে আপনার সমিতি যে বুথগুলো আছে তার মধ্যে কতটা কাজ কাম করেছে আপনি একটু জনসম্মুখে এসে বলবেন। আপনি কি করতে চেয়েছিলেন সেটা আমরা জানি, আমরা জানি সবার সম্মান আছে, তাই আমরা সোশ্যাল মিডিয়ায় ফুটেজ দিচ্ছি না। যদি বাধ্য করেন যে আপনি কি করতে চেয়েছিলেন, সমস্তটাই জনসম্মুখে এনে দেব, আপনি আর মুখ দেখাতে পারবেন না। আর যারা এই ধরনের মন্তব্য করছেন, আমরা শখ ইচ্ছায় আপনাদের কোনো, আপনি যাওয়ার পরে, আপনারা যাওয়ার পরে কোনোদিন একটা কথা আপনাদের বিরুদ্ধে বলেনি। আপনারা যদি মনে করেন যে আপনাদের ভয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভয়ে পেশাব করে ফেলবে, আপনাদের সাবধান করে দিচ্ছি, আগামী দিনে আপনাদের কার্যকলাপ যদি জনসম্মুখে এনে দেয়, আপনারা বাড়ি থেকে বার হতে পারবেন না। তাই সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করার জন্য আমরা অনুরোধ করব।